মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে হাজির হলাম টয়োটার জগতে বেস্ট একটি গাড়ি। এটা টয়োটা প্রিমিও, মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 16। I mean এটা ফেস স্লিপ করা আছে, 16-র ফেস স্লিপ করা আছে। কারণ 16-র আগে যে গাড়িগুলো হয় প্রিমিও, এগুলো হলে ওল্ড শেপ, আর 16-র পরে যে গাড়িগুলো আসছে সেগুলো হলে নিউ শেপ। তো এটাকে নিউ শেপ করা হয়েছে। 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। আর এটা ট্যাক্স টোকেন পাবেন 14/4/2026 সাল পর্যন্ত এবং ফিটনেস পাবেন 20/6/2026 সাল, অনেক পাবেন। এবং এটা কিন্তু স্মার্ট কার্ডের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500, তেলের একটি গাড়ি। আর কালারটা হচ্ছে মিকা ব্লু কালার, খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়ি, এই কালারটা কিন্তু খুবই রেয়ার। বাম্পার আছে, অরিজিনাল হেডলাইট, প্রজেকশন লাইট এবং ফগ লাইটটাও পাবেন, নিকেল করা আছে। আমরা একটু ভিতরটা দেখাই, আসেন। ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র ডিজাইন খুবই সুন্দর এবং এটার অ্যান্ড্রয়েড প্লেয়ার একটি লাগানো আছে আপনার মার্কেটে দেখেন। এবং পুশ স্টার্ট, এটা শুধু সিট পাওয়ার পাবেন না, সিট মেমোরি পাবেন না, বাকি সবই পাবেন। এই যে দেখেন, চমৎকার একটি গাড়ি, খুবই সুন্দর। এই যে দেখেন, তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসেন শাহিন কার শোরুমটা ভিজিট করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। দামটা হবে আপনার হাতের নাগালি, দামটা পেয়ে যাবেন খুবই কম দামে। আজকে এই গাড়িটি ছেড়ে দেবো। প্রতিটা টায়ার দেখেন, অ্যালোরিনটা দেখেন, একদম নতুনের মতোই পাবেন। এবং দেখেন ব্যাকলাইটটাও কিন্তু অরিজিনাল আছে। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। এই হলো ব্যাকলাইট, দেখেন খুবই প্রিমিয়াম। এই গাড়িটি কিনবেন মানে একদম কম দামি পেয়ে যাবেন। আপনার যদি বাজেট থাকে 25 লাখ টাকা, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন খুবই কম দামে। আসলে একটু নেগোশিয়েট করা হবে। এটা হলো আস্কিন প্রাইস 25 লক্ষ টাকা। তো আপনারা আসেন, শোরুম ভিজিট করেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন। আসেন আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, তো তাহলে বুঝতে পারবেন আসলে গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন এই মুহূর্তে আছে। যেহেতু তেলের একটি গাড়ি, কারণ তেলের গাড়ি খুবই কম পাওয়া যায়। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা, ওয়াশ পলিশ করলে আরও সুন্দর লাগবে। এটা মোটামুটি র কন্ডিশনই আমরা দেখানোর চেষ্টা করতেছি। ইঞ্জিন হিট প্রুফ থেকে শুরু করে দেখেন ইঞ্জিনের টিন বডি এবং এই যে চেসিসটা দেখেন, নাম্বারটাও আছে, চাইলে আপনারা মিলাতে পারবেন যে কোনো। দেখেন লোকাসের ব্যাটারি আছে। তো অল এভরিথিং গুড, খুবই সুন্দর একটি গাড়ি। তো আমি আবারও বলে দিই, যারা একটি চান প্রিমিও গাড়ি কিনতে, আপনার মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন 2016, তেলের একটি গাড়ি, কালারটা হচ্ছে মিকা ব্লু কালার। আপনার যদি বাজেট থাকে 25 লক্ষ টাকা, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন। আসলে সামান্য কিছু নেগোশিয়েট করা হবে। এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান, স্ক্রিন দেওয়া নাম্বার সরাসরি কল করুন, চাইলে শোরুম ভিজিট করতে পারেন, শাহিন কার সেন্টার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, thank you.